Hi friends, আজ আমরা যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। এই দেখো রেডি এসে বসে পড়েছি আমাদের পানছিপে। এই যে দাদাও রেডি। আমরা যাবো এখন ঠাকুর দেখতে। এখনও দুটো বন্ধু আর বন্ধু বউ উঠবে, তো তারা রেডি হচ্ছে, তাই তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। পাশে যশের রোড। আমরা যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে পাল্লায়। তোমরা সাথে থেকো, আমি আবার ফিরে আসবো। Okay bye. সবাই রেডি, আমরা চলে এসেছি।
সকলের জন্যে। এবার একটু রিদমিক গান, একটু ডান্স নাম্বার, দেখি এবার হাতের ভালোবাসা কতটা আমরা পাই। তো আসুন, আমার সঙ্গে রয়েছে রাজদীপ মিউজিক্যাল ক্রু। একটা জোরে হাতে তালি চেয়ে নেবো আমার সমস্ত মিউজিশিয়ান দাদাভাইদের জন্যে, এবং সাউন্ডে রয়েছে ভোলাদা, যারা না থাকলে এত সুন্দর অনুষ্ঠান কখনোই পরিবেশন করা যেত না। আউটপুট সাউন্ডে যে সমস্ত দাদাভাইরা রয়েছেন, লাইটসে, স্টেজে, সকলের জন্য একবার ফাটিয়ে হাতে তালি হবে সবাই মিলে। Thank you. তো আসুন এবার যে গানটিতে যাব, আরতি ভট্টাচার্যের কম্পোজিশন, আবারও আশা ভরসার গাওয়া আরতি একটা গান সকলের জন্য।
সবাই নামছে এক এক করে আমাদের।
ধৈর্য সহকারে সহযোগিতা করবেন, যাতে আজকের বেলটা শুধু আমাদের গ্রাম গ্রামের সমাজসেবী
সুন্দর একটা অনুষ্ঠান আপনারা দেখছেন। এনাকে এস এস জুয়েলার্সের প্রোপাইটারকে মঞ্চে ডেকে নেব, তাকে আমরা একটু ব্যাস পরিয়ে সংবর্ধনা দেবো। শুধুমাত্র তার সহযোগিতার জন্য আজকে সন্ধ্যাকালীন অনুষ্ঠান এবিসিডি ডান্স গ্রুপের অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরেছেন, তাকে একবার মঞ্চে তুলে নেবো। দাদার জন্য একবার জোর করে হাতে ভালোবাসা হবে। শুধু এই দাদা ভাইয়ের সহযোগিতার জন্য এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের ব্যাস পরিয়ে সহযোগিতা তুলে দিচ্ছে আমাদের club secretary.
Five, four, three, two, one.
बंदे हैं हम उसके, हम पे किसका जोर। उम्मीदों के सूरज निकले चारों ओर, इरादे हैं फौलादी।
क्या बात है, क्या बात है, সবাই জোরে হাত তালি হবে। হ্যালো কলকাতা, আরে বসে তো কলকাতা না, এটা কি জায়গার নাম কি? পাঁচ বছর ন্যাশনাল ক্লাব হিপ হিপ, ন্যাশনাল হিপ হিপ, মারলে চিকিৎসা।